Hello everyone, welcome to my new vlog. আজকের এসেছি ইকো পার্কে, ঠিক আছে। একটা কি দিন উপলক্ষে এসেছি জানি না, এমনি এমনি চলে এসেছে। তবে কিছু স্পেশাল জিনিস রয়েছে, কারণ এখানটা একটা কেক রয়েছে। কেক রয়েছে মানে কিছু একটা স্পেশাল জিনিস রয়েছে, কিন্তু কি জন্য এসেছে আমি নিজেও জানি না, ঠিক আছে। কেকে দুজনের নাম লেখা রয়েছে, ওটাও বলা যাবে না, প্রাইভেট। তো আমরা ইকো পার্কে এসে ঘুরবো, সবে ঢুকলাম, এই একটা মেট্রো যাচ্ছে, বিশাল বড় মেট্রো ইকো পার্কের, ঠিক আছে।
মেট্রো যাচ্ছে, ট্রাম যাচ্ছে,
থোকা থোকা গাঁদা ফুল আছে।
থোকা থোকা গাঁদা ফুল রয়েছে, প্লিজ দেখাও দর্শকবৃন্দকে। হ্যাঁ ঠিক আছে, এবার আমার দিকে ফোকাস। হুম, এবারে ইকো পার্ক এই সবে ঢুকলাম, ঠিক আছে। প্রথমে জলটা খেয়ে নিয়েছি, কেক কাটবো, কেক খাওয়া হবে, তারপরে খাবো দাবো, ঘুরবো আর গাঁদা ফুল দেখবো, আর টিফিন বক্সগুলোতে গাঁদা ফুল ভরে নিয়ে বাড়ি যাবো।
প্রথম টাইম
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আচ্ছা, এখন আমরা খাওয়া দাওয়া করছিলাম, ঠিক আছে। আমাদের খাবার দাওয়া সব শেষ হয়ে গেছে, এরপরে মনে পড়লো যে ভিডিও করতে হবে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, পরোটা পরোটা শেষ, ঠিক আছে। লুচি কয়েকটা বেঁচে রয়েছে। খিদে পেয়েছিল তো অনেকক্ষণ এসেছিলাম, খাওয়ার ঠেলায় ভিডিও করতে ভুলে গিয়েছি, কেক কাটার ভিডিও করতে ভুলে গিয়েছি।
হুম, আমি বললাম বলে, আমি বললাম বলে
এ আমাদের দিদি বলে দিল বলে এক্ষুনি মনে পড়লো, দিদিকে বিপুল ভোটে জয়ী করা হবে।
এদিকটা ভালো আছে।
এখন আমাদের কেক কাটিং পর্ব হয়ে গেছে, ঠিক আছে। কেক খাচ্ছি, সবার হাতে একটা করে বাইট। তোমার মুখটা দেখিও না।
আমি দেখাচ্ছি।
এই আমাদের কেক, ঠিক আছে। কেক দেখা যাচ্ছে, এই দেখা গিয়েছে, ঠিক আছে। কেক কাটুনি, কেক কাটুনি, লাল লাল ঝাল ঝাল কেক, ঠিক আছে।
লাল লাল ঝাল ঝাল।
এবার পরে ঘুরে ঘুরে দেখাবো, তখন ভিডিওটা দেখাচ্ছি। এখন কেকটা খেয়ে নিই। খাওয়া দাওয়া কেক কাটিং পর্ব শেষ করে এখন আমরা ঘোরা শুরু করে দিয়েছি, ঠিক আছে। চারিদিকে খুব সুন্দর ভিউ, আর সব থেকে বেশি ভালো লাগছে দেখো দুপারে ফুলের গাছগুলো, ফুলের বাগানগুলো সব থেকে বেশি দৃষ্টি আকর্ষণ করছে। কিছু ছবি তোলার পরে এবারে চলে যাচ্ছি ভিতরের দিকে, ঠিক আছে। চারিদিকে সব লোক ছবি তুলছে। আজকে রিপাবলিক ডে ছুটি, এই জন্য বেশি ভিড় হয়েছে আজকে, আমার মনে হচ্ছে একটু একটু বেশি ভিড় হয়েছে। এখন আমরা চলে এসেছি ইকো পার্কের ভিতরের দিকে, ঠিক আছে। এই গাছের দুটো ব্যাগ রয়েছে, সংসার ধর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ খাওয়া দাওয়া করতে হয়েছে তো জিনিসপত্র ছিল এর মধ্যে। এই রয়েছে আমবাগান সামনে, ঠিক আছে। সামনের দিকটা আমরা ঘুরে এসেছি, ওখানে সব ছবি তুলছিল। আর আমি প্রত্যেকটা ব্লগে একটা কথা বলি যে লোকের সামনে আমার ভিডিও করতে দারুণ লজ্জা লাগে, তাই জন্য আমার করা হয় না। আর এখানে ফাঁকা রয়েছে বলে আমি বেসিক্যালি স্টার্ট করলাম, নয়তো আমি করতে পারতাম না।
হ্যাঁ, ডালিম গাছ।
ঠিক আছে, আর ভিতরের দিকে এসো আরো ভিতরের দিকে। এখন এসে গিয়েছি গোলাপ গাছের দিকে, সামনে সুন্দর গোলাপ গাছ রয়েছে। যদি এটা খোলা থাকতো আমি দু চারটে গোলাপ অন্তত তুলে নিয়ে যেতাম, ঠিক আছে। কিন্তু গোলাপ নিয়ে যাওয়া যাবে না এটার জন্য, কিন্তু খুব সুন্দর লাগছে ভিতরের দিকে। সামনে ওখানে প্রথমের দিকে গাঁদা ফুল গাছ ছিল, ওটা বেশ সুন্দর লাগছিল। এখানে গোলাপ গাছ সব থেকে বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো ফটো।
যদি গার্লফ্রেন্ড থাকতো এখান থেকে ঝাঁক করে একটা গোলাপ তুলে নিয়ে আমি তাকে দিতাম। চালতা বাগানের মধ্যে ঢুকে, ঠিক আছে, আমরা দুটো দুটো না দুটো বড় জিরাফ আর তাদের বাচ্চা দেখা পেয়েছে। এটা রয়েছে চালতা বাগানের মধ্যে, একটু দেখিয়ে দাও।
এবারে ক্যামেরায় দিকে আমার দিকে করো।
হাঁটতে হাঁটতে চলে এসেছি ইকো পার্কের একদম ভিতরের দিকে। এখানকার দৃশ্যটা সব থেকে বেশি আকর্ষণীয়, কারণ এখানটায় গ্রাম বাংলার একটা দৃশ্য ফুটে উঠেছে। এই পাশে রয়েছে তালপাতার যে পাখাগুলো, আমরা তালপাতার না, এখানে তালপাতার পাখা নেই, বেসিক্যালি এগুলো মাটির তৈরি, কিন্তু তালপাতার যে আমরা পাখা দেখতে পাই গ্রাম বাংলায়, এগুলো সেই রকমই। সামনে সব বেশিরভাগ লোক এখানে ভিড় করে রয়েছে, ছবি তুলছে। সামনে যে ঘরটা রয়েছে এটাই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কেটে ভিতরে গ্রাম বাংলার দৃশ্য দেখতে হবে। টিকিট কাটার পর এখন আমরা ঢুকে গিয়েছি একেবারে গ্রাম বাংলাতে। গ্রাম বাংলার এখানের দৃশ্যটা একেবারে অন্যরকম, একেবারে সবুজের সমারোহ রয়েছে এখানে। সামনে রয়েছে শস্য ক্ষেত, আর এপাশে রয়েছে একটা রথ। রথের এখানে বেশিরভাগ মানুষ ছবি তুলছে দাঁড়িয়ে বাচ্চাদেরকে নিয়ে। আর এপারে দেখতে পাবে খড়ের চালের ঘর রয়েছে কিছু, আর একটা রাখাল গরু চড়াচ্ছে। এটা একেবারে মাটির তৈরি, মাটির তৈরি জিনিস, ওটা কোনো মানুষ নয়, মাটির তৈরি পুতুল, মাটির তৈরি গরু। আর এপারে ডান দিকে রয়েছে একটা মহিলা চাষ করছে মাঠে, সেই দৃশ্যটা তুলে ধরেছে। আর এপারে রয়েছে খড়ের চালের যে ঘরগুলোর কথা বলছিলাম, খড়ের চালের দরমা দিয়ে মানে কাঠের চেরা দিয়ে তৈরি যেই ঘরগুলো এখানটায় রয়েছে। মানে গ্রামে যে নদীর ধারে বা অন্যান্য প্রত্যন্ত গ্রামে যে ধরনের দৃশ্য এখানে থাকে, এখানে সেই দৃশ্য তুলে উঠেছে। এই যে সামনে একটা ছেলে বসে বসে পড়ছে, তাদের ঘরেতে দেখুন আলপনা দেওয়া রয়েছে। গ্রামের এই দৃশ্যটা সবথেকে বেশি সুন্দর, মাটির ঘরে আলপনা দেওয়া থাকে, খুব সুন্দর দেখতে লাগে। আর এপারে যদি ভিতরের দিকে ঢুকি দেখতে পাবো, সামনে রয়েছে একটা হচ্ছে ধানের গোলা, আর ওপারে রয়েছে ঠাকুর দালান। ভিতরের দিকে হয়তো আরও কিছু আকর্ষণীয় জিনিস রয়েছে, আসুন ভিতরের দিকে ঢোকা যাক। ভিতরের দিকে ঢুকতেই প্রথমে ধান ধানের গোলা পার করে প্রথমের দিকে দেখতে পাবো মাটির ঘর, আরও কিছু রয়েছে। এখানে রয়েছে পালকি, গ্রামে যে আগেকার সময় বিয়ের সময় পালকি ব্যবহার করা হতো, এই সেই পালকি। এই বাইরে একটা কবিতাও লেখা রয়েছে ছোট্ট মতো। আবার যদি আরও ভিতরে একটু যদি ঢুকি, এখানে দেখতে পাবো আমরা, এখানে আমরা দেখতে পাবো যে একটা মহিলা কামারশালার কাজটা করছে, তাদের বারান্দাতে বসে বসে মাটির হাঁড়ি, মাটির কলসি এসব তৈরি করছে। খুব সুন্দর দেখতে লাগছে দেখুন এখানে। আর এদের ঘরে আলপনা, আলপনাগুলো আমার সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করছে এখানকার। আর আরও বেশি দৃষ্টি আকর্ষণ করছে এখানকার প্রাকৃতিক পরিবেশ, সবুজের সমারোহ, আরও অনেক কিছু। কলকাতার মানুষদের কাছে এটা বেশি আকর্ষণীয় হওয়া দরকার, কারণ তারা কাছ থেকে কোনোদিন গ্রাম বাংলাকে দেখেনি। এবার আমরা ঢুকে গিয়েছি এই গ্রামের একটা বাজারে। বাজারের নাম হাটখোলা বাজার। প্রত্যেকটা গ্রামে আমি দেখেছি হাটখোলা নামে একটা বাজার থাকবেই থাকবে। আমার পরিচিত একটা হাটখোলা বাজার রয়েছে আমার মামার বাড়ির কাছে। হাটখোলা বাজারের মধ্যে আমরা এবারে ঢুকে যাব, দেখবো যে বাজারে কী কী রয়েছে, কিসের কিসের দোকান রয়েছে, কী কী বিক্রি হচ্ছে দেখে নেবো প্রথমে। প্রথমে যদি আমরা ঢুকি, প্রথম দোকানেই আমরা দেখতে পাবো যে এখানে দুটো লোক আলু পেঁয়াজ বিক্রি করছে, এটা আলু পেঁয়াজের দোকান। আর একটু ভিতরে যদি আমরা ঢুকি, দেখা যাক কী কী রয়েছে। এই যে আলু পেঁয়াজ মাটির তৈরি, কিন্তু এগুলো সবই মাটির তৈরি, আলু পেঁয়াজগুলো মাটির তৈরি। এখানে দেখতে পাবো কি রয়েছে দেখুন, এখানে দেখতে পাবে একটা লোক উচ্ছে বিক্রি করছে আর আতা বিক্রি করছে। উচ্ছে আর আটা, উচ্ছে আটা এগুলো কিন্তু অরিজিনাল না, এগুলো সবই মাটির তৈরি। এবারে আমরা ফলের দোকানের দিকে চলে যাব, যেখানে ফলের দোকানে যদি দেখি, ফলের দোকানে দেখুন এখানে বিক্রি হচ্ছে কমলা লেবু, বেদানা, কলা, আর এপারে বিক্রি হচ্ছে পটল, পটল বিক্রি করছে। আর এপাশে আর একটা লাস্ট দোকান রয়েছে, লাস্ট দোকানে আমরা দেখবো কী কী রয়েছে। শেষের দোকানে একটা মহিলা রয়েছে, তিনি বিক্রি করছেন, তিনি আপেল বিক্রি করছেন। আপেলগুলো মাটির তৈরি, দেখে বোঝা যাচ্ছে না, কত সুন্দর লাগছে দেখতে। এই বাজারের শেষ আপাতত, খুব সুন্দর লাগছে এখানকার দৃশ্য। আর এই ভিডিও এই পর্যন্ত, আর ভিডিও করা হয়নি।